অন্যদিকে নকআউট পর্বের দ্বিতীয় ম্যাচে জেমস রড্রিগেজের জোড়া গোলে উরুগুয়েকে ২-০ গোলে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে কলম্বিয়া। আর ম্যাচ ২ গোল করে মেসি, নেইমার আর মুলারকে পেছনে ফেলে ৪ ম্যাচে ৫ গোল করে এখন পর্যন্ত এই আসরের সর্বোচ্চ গোলদাতা জেমস রড্রিগেজ। আর সুয়ারেজের অভাবে গোল বঞ্চিত উরুগুয়ে বিদায় নিল নকআউট পর্ব থেকে। দেখুন কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
And these anthems will be worth standing for.
মারাকানায় নকআউট পর্বের দ্বিতীয় ম্যাচে ফেভারিটের তকমা গায়ে নিয়েই মাঠে নামে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ে। কারণ এর আগে বিশ্বকাপে নকআউট পর্বটাই টপকাতে পারেনি কলম্বিয়া। তবে এবার দুর্দান্ত ফর্মে থাকা কলম্বিয়া যেন সেই ইতিহাস বদলে দিতেই মাঠে নেমেছিল। গ্রুপ পর্বে অপরাজিত থাকা টকবগে কলম্বিয়ার সামনে ম্যাচের শুরু থেকেই নিষ্প্রভ ছিল সুয়ারেজবিহীন Uruguay.
In the area of maximum inconvenience for Fernando Muslera here. Zuniga saw no.
Coach Oscar তাবারেজের আস্থার মূল্য দিতে পারেননি গত বিশ্বকাপে উরুগুয়ের হয়ে গোল্ডেন বুট জয়ী তারকা স্ট্রাইকার দিয়াগো ফোরলান।
Well, one by Cavani. Taken up now by Forlan, who was always under the shot.
আর বর্তমান বিশ্বের অন্যতম দামি স্ট্রাইকার এডিনসন কাভানিও খুঁজে পাননি জালের ঠিকানা।
Forward by Godin. Cavani couldn't quite get there.
যদিও বল দখলের লড়াইয়ে এগিয়েছিল কলম্বিয়া, সে সুবাদেই ২৮ মিনিটের সংঘবদ্ধ আক্রমণ থেকে জেমস রদ্রিগেজের তাক লাগানো গোল।
Aguilar. Hit by Alvaro Pereira, hit by James! Oh, what a goal! One of the greats!
বাঁ পায়ের দর্শনীয় ভলিতে কলম্বিয়াকে এগিয়ে দেন ইনজুরিতে পড়া তারকা স্ট্রাইকার রাদামেল ফ্যালকাওয়ের জায়গায় দলে আসা এই তরুণ Sensation.
And the excellence to execute it. And that is Rodriguez.
এরপর অবশ্য Goalkeeper অসপিনার দক্ষতায় এগিয়ে থেকেই প্রথমার্ধ শেষ করে পেকারম্যানের শিষ্যরা।
In by Alvaro Pereira. Rodriguez, oh, that's a good save.
দ্বিতীয়ার্ধে আরও বেশি গতিময় হয়ে ওঠেন কলম্বিয়ান ফরোয়ার্ডরা। উরুগুয়ান রক্ষণভাগের প্রাচীর ভেঙে ৫ মিনিটের মধ্যেই গোল আদায় করে নেয় কলম্বিয়া।
And in for Jackson Martinez.
৫০ মিনিটে কুয়াদ্রাদোর যোগান দেয়া বলে ফিনিশিং টাচে নিজের দ্বিতীয় গোল করে ব্রাজিল বিশ্বকাপে সর্বোচ্চ ৫ গোলের মালিক বনে যান জেমস রদ্রিগেজ।
Now Pablo Armero. It's a delicious cross. Cuadrado, it's in! Guess who? Guess who?
বিশ্ব ফুটবলের বাঘা তিন তারকা মেসি, নেইমার আর মুলারকে পিছনে ফেলে টানা ৪ ম্যাচে ৫ গোল করে এখন সুপারহিরো এই তরুণ স্ট্রাইকার।
It's him again! Just can't help himself. And Colombia are dancing again.
যদিও এরপর একের পর এক পরিবর্তন এনে ম্যাচে ফেরার চেষ্টা কোচ তাবারেজের, কিন্তু ভাগ্য আর কলম্বিয়ান গোলকিপার অসপিনার কাছে ব্যর্থ সব চেষ্টা।
And Rodriguez. Good save.
The battle for supremacy in South America will now go and search for tickets.
Kamruzzaman Rajib, ATN Bangla.